শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার গোটা জীবন মানুষকে মানবতার পাঠ শেখাতে ব্যয় করেছেন। গৃহস্থ মানুষদের ঈশ্বর সাধনার উপায় দেখিয়েছেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সেই সব বাণী আজ শুনে নেব, যা মনে আনবে শান্তি ও হৃদয়ে আনবে আনন্দ। চলুন শুরু করি। ঠাকুর আমাদের বলেছিলেন, মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাও, তার সাথে প্রেমের বন্ধন তৈরি করো, দেখবে মনের অশান্তি কোথায় হারিয়ে গেছে। তিনি আরও বলেছেন, তুমি জীবনে যে কাজই করো না কেন নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি ও সাহস পাবে। শ্রী শ্রী রামকৃষ্ণ বলতেন, জীবনে একটু হলেও সাধুসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও তবে ফিরে আসা বড়ই কঠিন গো। তিনি আরও বলেছিলেন, শিশুসুলভ একটি সৎ ও সরল মনের মাধ্যমে যদি তার কাছে প্রার্থনা করো তবে তোমার প্রার্থনায় নিশ্চিত তিনি সাড়া দেবেন। পরমহংসদেব রামকৃষ্ণ বলেছিলেন, যদি তুমি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও তোমায় আলোর পথ দেখাতে পারবে না। তিনি আরও বলেছিলেন, নৌকাকে সর্বদা জলের ওপরেই থাকা উচিত, কিন্তু জলকে নৌকার উপর না। ঠিক একইভাবে মনের মধ্যে ঈশ্বরের ভক্তি সবার ওপরে, কখনো তার উপর সাংসারিক মোহমায়া থাকা উচিত নয়। পরমহংস শ্রী রামকৃষ্ণ বলতেন, দেখবে বৃষ্টির জল কোনোদিন উঁচু জায়গায় দাঁড়ায় না, নিচু জায়গায় চলে আসে। ঠিক একইভাবে আত্ম অভিমানে চূর মনে কখনোই শান্তি বিরাজ করতে পারে না। তিনি আরও বলতেন, যদি ঈশ্বরকে পেতে চাও তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। সাধক রামকৃষ্ণ বলতেন, সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনোদিনই শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না। তিনি আরও বলতেন, যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরের প্রতি ভক্তির প্রয়োজন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্রোধ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি ও প্রেম। তাই মনের মধ্যে তার নাম নিন, ভক্তি ভরে তাকে ডাকুন এবং প্রেম ভাব জাগিয়ে তুলুন, ভগবত প্রেমে মেতে উঠুন। নিজেকে এবং নিজের পরিবারের সাথে সাথে আশেপাশের সকলকে মন দিয়ে ভালোবাসুন। দেখবেন জীবন আনন্দে ভরে যাচ্ছে, জীবন হয়ে উঠেছে আনন্দমুখ।